বন্ধুরা, যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে তোমরা কি ইনস্ট্যান্ট মাত্র 5 মিনিটের মধ্যে নিজেদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে নিতে চাও? পার্লার গেলে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে সেরকম একটা গ্লো নিয়ে আসতে চাও? তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনের থেকে ট্যান বা কালো ভাবকে দূর করবে। তোমাদের স্কিনে যদি পুরনো জমে থাকা ময়লা থাকে, দীর্ঘদিন ধরে অনেক কিছু ট্রাই করছো কিন্তু কিছুতেই সেগুলো ক্লিন হচ্ছে না, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করার পাশাপাশি পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করবে। পার্লারে গিয়ে ডিট্যান করলে, ব্লিচ করলে বা ফেসিয়াল করলে না স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে, স্কিনটা যেমন ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেরকমই একটা গ্লো নিয়ে আসবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব অল্প খরচে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখে নিই ঘরে খুব কম খরচে কিভাবে তোমরা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে তুলে দিয়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলতে পারবে। তো সবার প্রথমে আমি একটু ক্লেনজিং করে নেবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, আমাদের স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করে। নারকেল তেল দাগ ছোপ দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, এজিং সাইন চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে, স্কিনটা ঝুলে যাচ্ছে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেম কিন্তু কোকোনাট অয়েল দূর করতে সাহায্য করে। পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, তো আমরা এখানে নারকেল তেল দিয়ে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে। তো দেখো, আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট নারকেল তেল দিয়ে স্কিনে এইভাবে মাসাজ দিয়ে দিচ্ছি। তারপরে একটা ভিজে টাওয়েল নিয়ে এক্সেস অয়েলটাকে রিমুভ করে দিচ্ছি। এইভাবে এক্সেস অয়েলটাও রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে যে ময়লা ধুলোবালি ছিল না সেটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো চলে আসবে। এইবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask. এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। তো এই ধরনের টিউবও পাওয়া যায়, 10 টাকা দামের কিন্তু পাউচও মার্কেটে পাওয়া যায়। তোমাদের কাছে যেটা আছে সেটা নেবে, যদি না থাকে আমি বলবো 10 টাকা দামের একটা পাউচ কিনে ট্রাই করো, ভালো লাগলে তোমরা আবার বানাবে। তো দেখো, আমি এখান থেকে প্রায় 1 চামচ ভর্তি করে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ভীষণ পপুলার একটা ক্রিম, আর এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, মাল্টিভিটামিন থাকে যেটা দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস কি করে, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে যেটা আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে, যে কোনো ধরনের দাগ ছোপ, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। এইবার দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। যখনই লেমন জুস তোমরা ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে অ্যাড করে মিক্স করবে না, দেখবে এই ধরনের একটু ছানা কাটার মতো হয়ে যাবে।
তো ঘাবড়াবার কোনো কারণ নেই, এটার মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, তার জন্য এরম হয়। যখন খুব ভালোভাবে মিক্স করবে না, দেখবে আবার কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, অনেকেই আছো যাদের কিনা লেবুর রস স্যুট করে না, তারা এখানে লেবুর পরিবর্তে কিন্তু টক দই কিংবা টমেটোর রসও দিতে পারো। তাদের মধ্যেও কিন্তু ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে এবং ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ বা ডিট্যান নেই, তো বাড়িতে খুব সহজেই ঘরেই কিন্তু তোমরা এরকম ব্লিচ বা ডিট্যান তৈরি করে নিতে পারো। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি কোলগেট টুথপেস্ট। কোলগেট কি করে? আমাদের পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশেসকে কম করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা কে রিমুভ করতে সাহায্য করে। অনেকেই দেখবে হাত পা গলা ঘাড় কুনিতে ডার্ক প্যাচেস মতো পড়ে যায়, যেগুলো সহজে যায় না। তো আজকের এই রেমেডিটা কিন্তু সেই পুরনো জমে থাকা ময়লাকেও দূর করতে সাহায্য করবে, স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তাহলেই দেখো সেই ছানা কাটা ভাবটা কিন্তু চলে গেছে, একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়েছে। ভালো করে মিক্স করার পরে এটা 5 মিনিট রেখে দেবে সেট হওয়ার জন্য। 5 মিনিট পরে দেখবে এটা ভীষণ ভালোভাবে একে অপরের সঙ্গে মিক্স হয়ে গেছে আর একটা ঘন থিক পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ 5 মিনিট পরে এই ধরনের কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে, যেরকম মার্কেটে ডিটানের টেক্সচার হয় না, ঠিক কিছুটা সেরকম। এইবার একটা ব্রাশের সাহায্যে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু চাইলে হাত পা ফুল বডিতে কিন্তু হাতের সাহায্যে এটাকে ব্যবহার করতে পারো। আমি ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা কিন্তু অন্য পার্টেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। তো দেখো আমি ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। এটা কিন্তু স্কিনের থেকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে, ইনস্ট্যান্ট স্কিনকে 1 to 2 shade কিন্তু ব্রাইট করে দিতে এটা সাহায্য করে। ফুল ফেসে এটা ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার এটা কিন্তু তোমরা রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে, অথবা বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটাকে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। তো দেখো ফুল ফেসে ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার এটা আমি রেখে দেবো অ্যাজ এ ফেস মাস্ক। মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা আমি আমার ফেসের মধ্যে রেখে দেবো। যদি তোমরা এটা ফেসে অ্যাপ্লাই করো তো 5 থেকে 7 মিনিট রাখবে। হাত পা বডিতে ইউজ করলে সেখানে কিন্তু 10 থেকে 15 মিনিট মাস্কটা রেখে দেবে, যাতে খুব ভালোভাবে এটা ওয়ার্ক করতে পারে। তো দেখো 5 মিনিট রাখার পরে হালকা হাতেই এটা আমি একটু মাসাজ দিচ্ছি। 5 মিনিটে কিন্তু একদম শুকিয়ে যাবে না, আর একদম শুকানোর প্রয়োজনও নেই। যখন সেমি একটু ড্রাই হয়ে আসবে না, তখন হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, ট্যান আছে না, সেগুলো সব রিমুভ হয়ে যাবে। বিশেষ করে নাকের আশেপাশে যে হোয়াইট হেড, ব্ল্যাক হেডস থাকে, কিংবা ধরো ফোর হেডে এই যে ব্ল্যাক হেড, হোয়াইট হেডসগুলো থাকে না, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। জাস্ট 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে একটু মাসাজ দেবে, এতে কিন্তু স্কিনটা একদম ডিপলি একদম ক্লিন হয়ে যাবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা ও ট্যানও কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপরে একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে রিমুভ করছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। যেহেতু আমরা আগে কোকোনাট অয়েল দিয়ে মাসাজ করে নিয়েছি না, তার জন্য কিন্তু স্কিনের মধ্যে এতটা ভালো গ্লো এসছে। এবার দেখো ফুল ফেসে আমি এই মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি একটা ভিজে রুমালের সাহায্যে, তারপর জাস্ট জল দিয়ে ধুয়ে দেবো। আচ্ছা, অনেকে কমেন্ট করে বলো যদি যে কোকোনাট অয়েলের জায়গায় অন্য অয়েল ইউজ করলে হবে। হ্যাঁ, তোমরা কিন্তু কোকোনাট অয়েলের পরিবর্তে আমন্ড অয়েল বা অলিভ অয়েল কিন্তু এখানে ইউজ করতে পারো। যার যেটা স্যুট করবে সে সেটা কিন্তু ইউজ করতে পারো, অথবা কোনো ঘন ডিপ ময়শ্চারাইজারকেও কিন্তু তোমরা সেখানে ইউজ করতে পারো। তো দেখো আমি ভালোভাবে মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। এইবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে আসবো। জল দিয়ে ফেসটাকে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার ও ব্রাইট লাগছে। এটা তোমরা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাবে। অথবা সপ্তাহে একদিন করে রাত্রিবেলা ট্রাই করতে পারো, পুরো সপ্তাহ যে ট্যান আছে না সেটা কিন্তু একদিনে রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো চলে আসবে। ছেলে মেয়ে টিনেজার উভয় কিন্তু ইউজ করতে পারো। আর এটা কিন্তু ডেলি ইউজ করবে না, 15 দিন অন্তর সপ্তাহে একদিন করে, অথবা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ডেলি কিন্তু একদমই ইউজ করবে না। তো দেখতেই পাচ্ছ রেজাল্টটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।